হ্যালো গাইজ তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে কারণ ভিডিওতে দেখার মতো অনেক কিছুই আছে স্লো মোশন করে নেওয়া আছে সেগুলো তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো হ্যাঁ অনেক কিছুই দেখতে পাবো খতম বাই বাই টাটা গুডবাই কিছু কি দেখেছেন আপনি আসলে এগুলাই হচ্ছে ভিডিওর কারণ এটা খুব সুন্দর হচ্ছে তাই না যতগুলো মেয়ে ভিডিওতে উঠছে সব থেকে ওই মেয়েটাই সুন্দর ছিল ये बोल आइ आइ बाय गाइस ओ बाय हे प्रभु हे hey, प्रभु हे हरिराम कृष्ण जगन्नाथ प्रेमानंद ये क्या हुआ <हो? laughs> <आगे। laughs> गोलमाल है भाई सब गुलमाल है <laughs> बाय बाय टाटा गुड बाय गया <laughs> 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 अभी मजा <बजाये> आएगा ना <करना> भिड़ो <laughs> पैसा ही पैसा होगा <laughs> ए, उठा ले रे देवा उठा ले रे बाबा দেখো ভাই সর্বশেষ ওই যে হাই ব্রশ কেউ হচ্ছে সব আশা করি সবথেকে ভালো আছো তো ভিডিওটা কেমন আছে চালু কমেন্ট করে ফেলো লগে একটা লাইকও দিয়ে দিও কি করে না আবার দেখো হবে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকো ওকে বাই